বার্মাটিকের চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা রাউন্ড। এটার প্রাইস হচ্ছে, আপনার এটা সাইজটা আমি বলে নেই, এটা সাইজটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট।
সাত ফিট বাই চার ফিট। এটা ডিজাইন গুলো একটু দেখেন, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর। ভাই এই ডিজাইনের নাম কি বলে?
এটা মূলত আমরাই ডিজাইনটা কাটাইছি, এটা মানে ওরকম সচরাচর কারো কাছে নাই, একবারে নতুন বাই ছয় ফিট সাইজের।
মানে একদম ইউনিক একটা ডিজাইন।
এটা চৌকাঠটা শিলকড়ই এবং পাল্লাটা হচ্ছে বার্মাটিকের। এটা থিকনেস দুই ইঞ্চি মোটা দরজা।
বার্মাটিকের দুই ইঞ্চি মোটা না? এটা মেইন ডোরের জন্য।
হ্যাঁ, মেইন ডোরের জন্য।
আচ্ছা, এই ডিজাইনটা কি আপনারা করছেন?
হ্যাঁ, এটার ডিজাইন আমাদের ম্যাক্সি আছে। এটা শিলকড়ই কাঠের চৌকাঠ এবং পাল্লাটা হচ্ছে বার্মাটিক এবং ফুল ডিজাইন করা।
ফুল ডিজাইন, মানে আমি একটু জাস্ট ডিজাইনটা একটু দেখাই।
হ্যাঁ, আপনি কাঠের ফাইবার এবং কালারটা দেখেন, কত আগের কাঠ, পুরাতন কাঠ এবং কি মানের কাঠ।
ভাই ডিজাইন করতে তো অনেক সময় লাগছে, এগুলো যে যত ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইন।
হ্যাঁ, এটা পুরো একটা ডিজাইন হাতে করা হয়েছে, এটা যেই করছে প্রচুর টাকা খরচ করে এটা ডিজাইনটা করাইছে।
ও আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj Vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আপনাদের জন্য কিন্তু আবারও চলে আসলাম কাঠের দরজার ভিডিও নিয়ে। আর আজকে আমরা আপনাদের ভিডিওতে দেখাবো যে কিছু এন্টিক দরজা। আর এন্টিক দরজা কিন্তু এগুলো খুবই স্পেশাল। যারা বাসা বাড়িতে হচ্ছে স্পেশাল দরজা লাগাইতে যাচ্ছেন, যে হচ্ছে আধুনিক ডিজাইনের এবং হচ্ছে কিছু পুরাতন ডিজাইনে, তাদের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর আজকে আমরা যে ইয়ে দোকানে চলে আসছি, এখানে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে দরজার কালেকশন আছে তাদের কাছে, এবং এবং এন্টিক থেকে শুরু করে আপনার যে সকল কাঠগুলা ভালো মানের, বার্মাটিক বলেন হচ্ছে সেগুন বলেন, সকল কাঠগুলা কিন্তু হচ্ছে একবারে অরিজিনাল কাঠ। আর এখানে হচ্ছে যে দরজাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অনেক পুরাতন দরজা, যে আপনাদের হচ্ছে নিশ্চিন্তে এই দরজাগুলো ক্রয় করতে পারবেন। আর আমরা চলে আসছি আজকে wooden door শপে। এটি হচ্ছে বারিধারা জে ব্লকের পাঁচের এ রোড নাম্বার। আর আমরা আপনাদের ভিডিওর এখানে আসার জন্য ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে হচ্ছে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই শপে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের হচ্ছে আকাশ ভাইকে। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ভাই, আজকে দোকানে ঢুকেই আমি দেখলাম কিছু এন্টিকের কালেকশন নিয়ে চলে আসছেন,
হ্যাঁ, আমার কাছে এবার কিছু অ্যান্টিকের কালেকশন আছে, ইনশাআল্লাহ আমি এগুলো সবগুলোই দেখাবো আজকে।
সবগুলো দেখাবেন।
হ্যাঁ,
তো আজকে আমরা প্রথমে কোনগুলো দেখবো?
আমি শুরু থেকেই শুরু করি। এখানে আছে চাপালিশ কাঠের দরজা।
চা পালিশ কাঠের
হ্যাঁ, এটা হচ্ছে সাইজটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন বাই সাত,
হ্যাঁ, এটা দুই সাইজের আছে আমার কাছে, তিন ফিটও আছে, সাড়ে তিন ফিটও আছে। এটা তিন ফিটের দাম আসবে দশ হাজার টাকা এবং সাড়ে তিন ফিটের দাম আসবে বারো হাজার টাকা, শুধু পাল্লাটার দাম।
শুধু পাল্লাটার দাম
হ্যাঁ, হচ্ছে চাপালিশের নকশা করা, এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা।
চা পালিশ, এটা দশ হাজার।
হ্যাঁ,
ও আচ্ছা, এই পাশে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো হচ্ছে এটা নয় হাজার টাকা।
এটা নয় হাজার। এটাও কি চাপালিশ?
হ্যাঁ, এটাও চাপালিশ।
এই ডিজাইনটা কি আপনারা করছেন নাকি করা ছিল?
না, এখানে যত ডিজাইন আছে ডিজাইনগুলো আমাদের করা।
সব হচ্ছে আপনাদের করা। এটা ছোট দেখতে পাচ্ছি দরজা, এটা কি কাঠের?
এটা কাঁঠাল কাঠের দরজা।
কাঁঠাল কাঠের।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা, ডিজাইনের মজুরিটা নিয়ে আলাদা। এটা আমার অর্ডারি দরজা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, এটা অলরেডি সেল হয়ে গেছে,
হ্যাঁ, চাইলে আমি করে দিতে পারবো, এগুলো আমার হিউজ পরিমাণে আছে, আমরা প্লেন দরজার উপরে।
মানে স্টকে আছে।
সেই মানে প্লেনের উপরে আমরা এই নকশাগুলো কাটাই।
ও আচ্ছা, মানে আপনাদের পছন্দ মতো ভিউয়ার্স, আপনারা পছন্দ মতো হচ্ছে আপনাদের ডিজাইন দিলে আকাশ ভাই হচ্ছে সেই ডিজাইন গুলা কেটে দিবে।
আমার কাছে দরজাগুলো মূলত গামারির দরজা বা অন্য কাঠের দরজাগুলো এরকম আসে, এরকম রং করা থাকে, এই রংগুলো উঠায় তারপরে আবার নতুন করে পুটিং দিয়ে তারপরে আমার বার্নিশটা করতে হয়, যে কারণে।
ও আচ্ছা, এরকম হচ্ছে পুরাতন এগুলো একটা পুরো একটা সার্ভিস করে তারপরে আছে রেডিমেড তৈরি করা লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? এটা
এটার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার টাকা, একবারে ফ্রেশ।
নয় হাজার টাকা। ও ফ্রেশ। পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
পাশে এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই তিন ফিট সাইজের, না সাড়ে তিন ফিট সাইজের, এটা গামারি কাঠের দরজা। এটা চৌকাঠ সহ প্রাইস আসবে দশ হাজার টাকা।
এটা চৌকাঠ সহ দশ হাজার টাকা।
হ্যাঁ, পাশে এটা বার্মাটিকের চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা রাউন্ড।
ভাই পাশে আরেকটা দরজা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর,
এটার প্রাইস হচ্ছে, আপনার এটা সাইজটা আমি বলে নেই, এটা সাইজটা হচ্ছে সাত ফিট বাই চার ফিট।
সাত ফিট বাই চার ফিট। এটা ডিজাইন গুলো একটু দেখেন, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর। ভাই এই ডিজাইনের নাম কি বলে?
এটা মূলত আমরাই ডিজাইনটা কাটাইছি, এটা মানে ওরকম সচরাচর কারো কাছে নাই, একবারে নতুন নতুন ডিজাইন, সেটা আমরাই দিছি।
মানে একদম ইউনিক একটা ডিজাইন। এটা এটা চৌকাঠ সহ প্রাইস কত আসবে?
এটা চৌকাঠ প্রাইস আসবে সত্তর হাজার টাকা। এটা মানে পুরাটাই বার্মাটিক, এখানে কোনো কাঠ নাই অন্য কাঠ, পুরাটাই বার্মাটিক কাঠ।
সত্তর হাজার। পুরোটাই বার্মাটিক।
হ্যাঁ, চৌকাঠ পাল্লা দুটাই।
আপনার একটা রাউন্ড চৌকাঠ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাউন্ড চৌকাঠ যেটা, এটা আমার দরজাটা একটা বিক্রি হয়ে গেছে, সামনেরটা যেটা দেখছেন সেটার মতো এটা, কিন্তু এটা বিক্রি হয়েছে দেড় লাখ টাকায়।
ও আচ্ছা, দেড় লাখ। আপনাদের যদি এই চৌকাঠ যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে পুরাতন কাঠের চৌকাঠ, মানে কেমন রেট আসবে যদি এরকম একটা চৌকাঠ আসে?
হ্যাঁ হ্যাঁ, যদি অর্ডার করা হয় তাহলে আমি দিতে পারবো। রাউন্ড চৌকাঠের ক্ষেত্রে হচ্ছে আপনার প্রায়, যদি এটা আমি দিতে যাই ত্রিশ হাজার টাকার উপরে আসবে, কেন রাউন্ডের মাথাটাতে প্রচুর কাঠ ওয়েস্ট হয়।
তিরিশ হাজার টাকার উপরে আসবে। ও আচ্ছা ভাই, পাশে একটা অনেক সুন্দর দরজা দেখতে পাচ্ছি এবং গর্জিয়াস দরজা,
পাশে একটা আছে, এটা আট ফিট বাই ছয় ফিট সাইজের, এটা চৌকাঠটা শিলকড়ই এবং পাল্লাটা হচ্ছে বার্মাটিকের, এটা থিকনেস দুই ইঞ্চি মোটা দরজা।
বার্মাটিকের, দুই ইঞ্চি মোটা না? এটা মেইন ডোরের জন্য।
হ্যাঁ, মেইন ডোরের জন্য।
আচ্ছা, এই ডিজাইনটা কি আপনারা করছেন?
হ্যাঁ, এটার ডিজাইন আমাদের, ম্যাক্সিমামের ডিজাইন আমাদের করানো হয়।
আচ্ছা ভাই, এত ইউনিক ইউনিক ডিজাইন কোত্থেকে নিয়ে আসেন আপনারা?
আসলে ইউনিক ডিজাইন ছাড়া বর্তমানে বাজারে সবকিছু ইউনিক লাগে, ইউনিক ছাড়া কোনো কিছু নিতে চাবে না। এখন আমি যদি ওল্ডটা দেই, এগুলো আমাদের অনেক ঘাটাঘাটি করতে হয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর ডিজাইন গুলো বলতে হয় মিস্ত্রিকে যে এরকম এরকম হবে।
না সেটা অবশ্যই। ও আচ্ছা, না ডিজাইনটা অনেক সুন্দর। এটা কি অরিজিনাল বার্মাটিকের? এটা হচ্ছে এটা কি হচ্ছে শিলকড়ই কাঠের।
হ্যাঁ, এটা অরিজিনাল বার্মাটিক, এটা চৌকাঠটা শিলকড়ই কাঠের।
ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। ভাই অনেক বেশি না, একটু কম টম করা যায় না ভাই?
এটা আমার কাছে ছয় পিস ছিল, এখন একটা পিসই আছে, আমার সবগুলো বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা ভাই, আজকের কি এন্টিক কি এটা
এটা একটা আছে এন্টিক, ঠিক আছে, এটা শিলকড়ই কাঠের চৌকাঠ এবং পাল্লাটা হচ্ছে বার্মাটিক এবং ফুল ডিজাইন করা।
ফুল ডিজাইন, মানে আমি একটু জাস্ট ডিজাইনটা একটু দেখাই।
হ্যাঁ, আপনি কাঠের ফাইবার এবং কালারটা দেখেন, কত আগের কাঠ, পুরাতন কাঠ এবং কি মানের কাঠ।
ভাই ডিজাইন করতে তো অনেক সময় লাগছে, এগুলো যে যত ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইন।
হ্যাঁ, এটা পুরোটা ডিজাইন হাতে করা হয়েছে, এটা যেই করছে প্রচুর টাকা খরচ করে এটা ডিজাইনটা করাইছে।
ও আচ্ছা, আজকে এটার প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা চৌকাঠ সহ।
চৌকাঠ সহ আশি হাজার, একটা এন্টিক দরজা ভাই,
হ্যাঁ, এন্টিক দরজা। আসলে আমি যেরকম দরজা পাই সেরকমই প্রাইসটা হয়,
মানে সেরকম সেরকম প্রাইসটা দেওয়া হয়। তাই এন্টিক মানে ডিজাইনটা খুবই গর্জিয়াস এবং আগের আমলের রাজারা যেভাবে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইন পছন্দ করতো অনেক বেশি, সেরকম একটা ডিজাইন, মানে এরকম সচরাচর ডিজাইন কিন্তু দেখা যায়
সচরাচর পাওয়া যায় না। এটার সাথে দেখেন আরেকটা দরজা আছে, সেম বিল্ডিং এর দরজা, এরকম দরজা আমার কাছে আট দশটা এখনো আছে।
সেম বিল্ডিং এ। ও আট দশটা আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট মানে চল্লিশ ইঞ্চি হবে চৌকাঠ সহ। এটা চৌকাঠ সহ প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চৌকাঠ সহ পঁয়তাল্লিশ ফিক্সড, কম টম নাই
হ্যাঁ, ফিক্সড। টিক চাম্বলের চৌকাঠ না, টিক চাম্বলের চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা, ঠিক আছে।
ভাই। ডিজাইন গুলা দেখে তো এবারে খুবই
ডিজাইন গুলো এগুলো খুব সূক্ষ্মভাবে হাতে ডিজাইন করা হয়েছে অনেক আগে।
কাঠ কাঠগুলো যে ফাইবারটা ফুটে উঠেছে অনেক জোস,
হ্যাঁ, এগুলো থিকনেস অনেক ভালো, প্রায় আপনার দেড় ইঞ্চি থেকে কম নাই।
দেড় ইঞ্চি থেকে কম নয়, মানে এটা এটা পঁয়তাল্লিশ ফিক্সড।
হ্যাঁ, পুরো অ্যাকুরেট দেড়। হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ।
এই পাশে একটা দেখতে পাচ্ছি।
এ পাশে এগুলো হচ্ছে আমাদের নিজেদের তৈরি করা মোটা দরজা, এগুলো দুই ইঞ্চি।
ও আচ্ছা, মেইন ডোরের জন্য।
হ্যাঁ, এগুলো দুই ইঞ্চি সাড়ে তিন ফিট সাইজের, থিকনেসটা হচ্ছে দুই ইঞ্চি। এটা বিভিন্ন কাঠের আছে এবং বিভিন্ন রকম প্রাইস হয়।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা শুধু পাল্লা।
হ্যাঁ, এরপরে আরো আছে, আমি আপনাকে একটু দেখাই। এখানে আঠারো হাজার আছে, ষোলো হাজার আছে, বিশ হাজার আছে।
এটা এটা মোটা কি দুই ইঞ্চি?
হ্যাঁ, এগুলো দুই ইঞ্চি মোটা।
আচ্ছা, এই যে ভিতরে আছে, ভিতরে ডিজাইন গুলো একটু ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু ডিজাইন গুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ
যে একটা এই যে মোটা জাস্ট ফিটটা গুলো দেখাই দিই, এই যে দুই ইঞ্চির উপরে মোটা ডিজাইন গুলো অনেক সুন্দর। এটা ভিতরটা অনেক সূর্যমুখী ডিজাইন।
হ্যাঁ, এটা
আচ্ছা, এরকম তো এরকম সবগুলা তো আছে, আপনারা চাইলে হচ্ছে
সবগুলোতে আছে। চাইলে ওনারা যদি ডিজাইনও দেয় কোনো কাস্টমার, যে ওনার পছন্দের ডিজাইন আছে, আমরা সেটাও করে দিতে পারবো।
সেটা সেটা করে দিতে পারবেন।
হ্যাঁ
আর এই দরজাগুলো যেগুলো ডিজাইন করা আছে আপনারা চাইলে আকাশ ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে নক দিবেন, হচ্ছে তাইলেই হচ্ছে সবগুলো দেখা যাবে।
হ্যাঁ,
ভাই এই পাশে একটা এন্টিক দেখতে পাচ্ছি,
এটা ওইটার সাথেই এন্টিক, আমি এগুলোর কথাই বলছিলাম। এটাতে অবশ্য ডিজাইন কাটা নাই, এটা চৌকাঠ সহ।
চাইলে ডিজাইন তো কেটে নিতে পারবেন।
হ্যাঁ, কাইটা দিতে পারবো। এটা ডিজাইনের কস্ট আবার আলাদা আসবে। এটা চৌকাঠ সহ এটার প্রাইসটা আসবে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, আপনি এটার মোটাগুলো দেখেন, এটা অনেক মোটা,
ও আচ্ছা, এটা অনেক মোটা। এটা কি কাঠ ভাই?
এটা বার্মা টিক্কা।
এটা বার্মা টিক সেগুন,
হ্যাঁ, চৌকাঠটা কিন্তু হবে টিক চাম্বলের।
টিকচাম বলে চৌকাঠ হবে।
হ্যাঁ, পাশে একটা আছে ডাবল Door, এটা হচ্ছে আপনার বার্মাটিকেরই ডাবল Door, ঠিক আছে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি ডাবল,
এটা চৌকাঠ সহ প্রাইসটা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এবং এটার যেই সাইজটা সেটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা, মানে চৌকাঠ সহ।
হ্যাঁ, চৌকাঠ সহ।
এটা একটু কমের মধ্যে পাইলাম আর কি আজকে।
আমার কাছে তো বললামই যে যখন আমি যেরকম পাই, হ্যাঁ,
মানে আপনি যেমন কিনেন তেমন বেচেন।
আচ্ছা, পিছনে আরেকটা দেখবো নাকি?
হ্যাঁ, পিছনে একটা আছে।
ও আচ্ছা, পিছনে আরো একটা সুন্দর ইয়ে আছে, দরজা আছে দেখতে পাচ্ছেন। এটা তো অনেক মোটা, আগে এটা থেকে এটা থেকে এটা মোটা, ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা মোটা, এটা দুই ইঞ্চি মোটা ডিজাইনটা।
এটাও, এটা পিছনেরটা কি ডাবল ডোরের ভাই?
হ্যাঁ, এটা ডাবল ডোরের।
ও আচ্ছা, এই ডাবল ডোরেরটা কত প্রাইস থাকবে?
এটার প্রাইস হচ্ছে শুধু পাল্লাটার প্রাইসই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাল্লা পঁয়তাল্লিশ, ডাবল ডোর।
হ্যাঁ, ডাবল ডোর।
এটা কত, দুইটা মিলে কত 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 বাই কত আছে?
এটা আছে ছয় ফিট বাই আপনার সাত ফিট হাইট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার থাকবে চৌকাঠ সহ, চৌকাঠ ছাড়া।
চৌকাঠ ছাড়া। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
এই পাশে এটা হচ্ছে বার্মাটিক সেগুনের, এটাকে আমরা শাপলা ডিজাইন বলি।
ও আচ্ছা,
এটা শুধু পাল্লার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার।
পাল্লা পঁচিশ।
হ্যাঁ, এটাই সেই রাউন্ড শেপের যেটার কথা আমি বলছি, দেড় লাখ টাকায় বিক্রি হয়েছে।
এই যে একটা রাউন্ড শেপের মধ্যে, যেটা হচ্ছে চৌকাঠটা দেখলাম,
এর থিকনেসটা হচ্ছে আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি মোটা মেইন ডোরের জন্য।
হ্যাঁ, আমি যদি,
ও আচ্ছা, এই যে মেইন ডোরের জন্য দেখতে পাচ্ছেন, এটা অলরেডি সেল।
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
এটা কি কাঠের ছিল ভাই?
এটা চিটাগং সেগুন।
চিটাগং সেগুনের। ডিজাইনটা অনেক সুন্দর, এন্টিক পিস মনে হচ্ছে, আকল টাকল গুলো দেখলে
হ্যাঁ, এটা এন্টিক, এটা বারিধারার একটা বিল্ডিং এ ছিল।
বাড়ি ধারার বিল্ডিং এ ছিল। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
পাশে একটা আছে, এখানে আমার যা আছে সবগুলোই বার্মাটিক।
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি সবগুলো বার্মাটিক।
হ্যাঁ,
বার্মাটিকের গুলো এগুলো কত থাকবে?
বার্মাটিকের এগুলো পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার করে শুধু পাল্লার দাম।
পঁচিশ হাজার করে পড়বে। এটা হচ্ছে কত বাই কত আছে এটা?
এগুলো হচ্ছে দেড়ের কাছাকাছি থাকবে।
দেড়ের কাছাকাছি।
হ্যাঁ, আর আমি যে এন্টিকের কিছু আছে বললাম সেটা হচ্ছে এখানে
এই যে কালেকশন, এই যে এখানে কিন্তু স্টোর করে রাখা আছে, মানে মোটামুটি আট দশ পিসের মতো আছে নাকি? কেউ যদি নিতে চায় তাই পাঁচটার মতো আছে।
পাঁচটার মতো আছে আমার কাছে।
যারা নিতে চান তারা আগে চলে আসবেন, আগে আসলে আগে পাবেন ভাই।
হ্যাঁ, এগুলো আসলে এগুলো মানে উঠাইতে দেরি হয়, মানুষ নিয়ে যেতে বেশি লেট করে না।
ভাই ডিজাইন গুলো দেখলে কিন্তু এমনি হচ্ছে পছন্দ হওয়ার মতো ডিজাইন।
এটা যেই দেখবে সেই বলবে যে দরজাটা অনেক আগের এবং অনেক হাই কোয়ালিটির দরজা।
ও আচ্ছা, এই যে প্লেন একটা পাল্লা দেখতে পাচ্ছি।
প্লেন এটা কাঁঠাল, যেটার কথা আমি আগে বলছিলাম যে সাড়ে তিন ফিট সাইজের কাঁঠাল, এটাই সেটা বারো হাজার টাকা।
ও আচ্ছা, বারো হাজার।
এখানে একটা আছে আমার কাছে গ্লাস ডোর।
এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা মানে সিম্পলের মধ্যে আমার কাছে ভালো লাগছে দরজাটা, ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছে মেইন ডোরের জন্য।
হুম,
আপল টাপল সব লাগানোই আছে। এটা কত বাই কত আছে ভাই?
এটা আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হুম, এটা পঁয়ত্রিশ হাজার চৌকাঠ দিয়ে।
এটা কত রাখবেন? চৌকাঠ সহ পঁয়ত্রিশ হাজার, মানে আরেকটা কম দামে পাইলাম আপনার কাছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা এটা কিন্তু অনেক সুন্দর একটা দরজা। আপনারা যারা হচ্ছে দেখতেছেন যে এটা পুরাতন হইলেও কিন্তু হচ্ছে একবারে নতুনের মতো আছে, মানে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে এগুলো হচ্ছে নিতে পারবেন। আকাশ যে আগে অর্ডার করবেন, এগুলো তো এক পিস করে আছে, এগুলো এক পিস করে আছে, যে আগে আসবেন সে আগে পাবে।
হ্যাঁ, এটা এক পিসই আছে, সে আগে পাবে।
এই জন্য ভিডিও দেখানোর মাত্রই কিন্তু হচ্ছে
এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার বার্মাটিকের প্লেন সাড়ে তিন ফিট, এটা শুধু পাল্লাটার দামই বাইশ হাজার টাকা।
পাল্লাটার দাম বাইশ হাজার।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা পাল্লাটার দাম বাইশ হাজার, আর এটা ডাবল ডোর পাবেন পঁচিশ পঁয়ত্রিশ হাজার, মানে হচ্ছে সামথিং একটু বেশি,
পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, একটু বেশি।
যেখানে একটা আর এখানে দুইটা,
আসলে এটা হচ্ছে আমি মানে গ্রেড অনুযায়ী এবং প্রাইস যেরকম পাই, আমি একটা বিল্ডিং যদি লটে নেই সেটার ক্ষেত্রে দামটা একটু এদিক।
একটু কম বেশি হয় আর কি, আপ ডাউন হয়। তো ভাই হচ্ছে যারা যদি অনেকে আছে যে এগুলো পছন্দ করছে, প্রবাসী ভাই আছে, তাদের বাসা ঢাকার বাইরে, তারা যদি আপনার কাছ থেকে এই মালামালগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে, প্রসেসটা কেমন?
আসলে মালামাল যদি হিউজ পরিমাণে হয় সেক্ষেত্রে এখান থেকে পিক আপ আছে, সে পিক আপ ভাড়া করে নিতে পারবে। আর একটা হচ্ছে একটা দুইটার ক্ষেত্রে যদি তার বাড়ির কাছে কুরিয়ার সার্ভিস থাকে তাহলে কুরিয়ার সার্ভিসেও সে নিতে পারবে। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের, সেটা আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিই, সেটা চার্জটা হচ্ছে কাস্টমারের।
ও আচ্ছা, আর কুরিয়ার যে চার্জটা সেটা হচ্ছে মালিকের কাস্টমারের বহন করতে হবে।
হ্যাঁ, কুরিয়ার আসলে নিলে কি ধারে কাছে যদি হয়, দেখা গেছে যে ঢাকার আশেপাশে বা একটু দূরে একটা দুইটা পাল্লা নিবে বা দরজা নিবে, সেক্ষেত্রে রেটটা খুব কম আসে। যদি এটা সদরের মধ্যে হয় নর্মালি ছয়শো সাতশো টাকা করে পড়ে একটা দরজা সেট চৌকাঠ সহ।
ও আচ্ছা আচ্ছা ভাই হচ্ছে আপনাদের এই যদি নিতে চাই সেক্ষেত্রে পেমেন্টটা কি ফুল করতে হবে আগে?
আহ প্রথমে অ্যাডভান্স করে যেতে হবে যদি অর্ডার দেয়, এবং নেয়ার সময় ডেলিভারির সময় ফুল পেমেন্ট করেই ডেলিভারিটা দেওয়া হয়।
ফুল পেমেন্ট দিয়ে তারপর ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ,
তো আপনাদের দোকানের ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এটা Baridhara J block, road number পাঁচের এ, হাজী সোনামিয়া মসজিদের সামনে। জে ব্লক আসলে বললেই হবে সোনামিয়া মসজিদটা কোথায়, ওটার সামনে আমাদের দোকান। এবং আমাদের দোকানটার নাম হচ্ছে wooden door. এই দোকানে আমি বসি এবং আমার ছোট ভাই সাগর, আমরা দুজনেই এই দোকানে বসি। আমাকে না পেলেও আমার ছোট ভাইকে পাবে।
ও আচ্ছা, তো বন্ধুরা যারা হচ্ছে এই এন্টিক টাইপের দরজাগুলো নিতে চাচ্ছেন এবং হচ্ছে যারা কম বাজেট বা বেশি বাজেটে ভালো জিনিস, এক কথাই আছে যে সোনার যেমন গ্রেড আছে কাঠেরও গ্রেড আছে, সো আপনারা ওই হিসাবে কিন্তু এই দরজাগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।